স্বচ্ছ নীল জল, সাদা ধূসর পাথরের বিছানা আর সবুজ পাহাড়। প্রকৃতির অপার সৌন্দর্যের এক নাম সিলেটের সাদা পাথর। একসময় ব্রিটিশ ভ্রমণকারীরাও এ স্থানকে বলতেন প্যারাডাইজ অফ নেচার। কিন্তু সেই স্বর্গভূমি আজ পরিণত হয়েছে লুটেরাদের আখড়ায়। গেল এক বছরে প্রায় ৪ কোটি ঘনফুট পাথর রাতের আঁধারে তুলে নিয়ে গেছে এক সংঘবদ্ধ চক্র। অভিযোগের তীর সব রাজনৈতিক দল, প্রশাসনের শীর্ষ কর্তা থেকে শুরু করে স্থানীয় প্রভাবশালীদের দিকেই। পাথরের নৌকা থেকে চাঁদা নেয়া, শত শত ট্রাক ভর্তি পাথর পাচার, এমনকি বিজিবি ক্যাম্পের চোখের সামনে প্রকাশ্যে লুট, সবকিছুই ঘটেছে দিনের আলোয়। ১২ই আগস্ট রাতে অনলাইনে প্রকাশিত এক ভিডিও যেন কাঁপিয়ে দেয় পুরো দেশকে। সেখানে দেখা যায় শত শত ট্রাক অন্ধকার ভেদ করে বহন করছে কোটি টাকার সাদা পাথর। ভিডিও প্রকাশের পরই টনক নড়ে প্রশাসনের। দুদক নামে অভিযানে জরুরি সভা বসে জেলা প্রশাসনে, আর শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। কিন্তু স্থানীয়রা বলছেন এসবই আইওয়াশ বা লোক দেখানো মাত্র, যা লুট হওয়ার তা ইতোমধ্যেই লুট হয়ে গেছে। তদন্তে উঠে আসে ভয়ঙ্কর সব চিত্র। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, ইসলামী আন্দোলন কিংবা এনসিপি, কোনো দলই ভয়াবহ এই লুটপাট থেকে দূরে থাকেনি। স্থানীয় জনপ্রতিনিধি, দলীয় সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে থানা পুলিশ, বিজিবি সদস্য সবাই ভাগ নিয়েছে সাদা এই সোনার লুটে। এমনকি জেলা প্রশাসনকেও অভিযুক্ত করছেন স্থানীয়রা। সিলেটের এই হরিলুট যেন ভারতীয় সুপারহিট সিনেমা পুষ্পাকেও ছাড়িয়ে গেছে। পুষ্পা সিনেমায় দেখানো হয় পুলিশের চোখকে ফাঁকি দিয়ে রাতের আধারে চলে লাল চন্দন কাঠের চোরাকারবারি। কিন্তু সিলেটে যা ঘটেছে তা ঘটেছে প্রকাশ্য দিনের আলোয়, সবার চোখের সামনে, অথচ নির্বিকার ছিল প্রশাসন। পরিবেশবিদরা বারবার সতর্ক করেছিলেন, কিন্তু কেউ শোনেনি। জাফলং, বিছনাকান্দি, উৎমাছড়া সব পর্যটন স্পট আজ পাথর শূন্য, টিলাগুলো ক্ষত বিক্ষত। স্থানীয়রা চোখের জল নিয়ে বলেন, যে স্থান ভরা ছিল সাদা পাথরে, আজ সেখানে শুধুই গর্ত।
এখন প্রশাসন প্রতিদিন কিছু পাথর উদ্ধার করছে ঠিকই, কিন্তু বিশাল ক্ষতির তুলনায় তা নেহায়েতই সামান্য। দেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ আর পর্যটনের প্রাণকেন্দ্র সাদা পাথর আজ মৃত্যু পথযাত্রী। এখন প্রশ্ন হলো, এই লুটের আসল হোতারা কারা? আর তাদেরকে কি কখনোই আইনের কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব হবে, নাকি সাদা পাথরের স্বর্গ চিরতরে হারিয়ে যাবে দুর্বৃত্তদের অন্ধকার হাতের নিচে?